সংবাদ জন।
গতকাল আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপটা ধীরে ধীরে ক্রমশ অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল এবং সংলগ্ন উড়িষ্যা আর উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ সকালে অবস্থান করছিল। আর এরই প্রভাবে গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কলকাতাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। আর কলকাতাতে মূলত যে রাত্রে বা রাত্রেবেলায় বৃষ্টিপাতটা হয়েছে আজকে, সেটা সময় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের রাত্রি আড়াইটে থেকে সকাল সাড়ে পাঁচটা, এই সময়ের মধ্যে কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে হান্ড্রেড এইটটি ফাইভ একশো পঁচাশি দশমিক ছয় মিলিমিটার। আর আমাদের চব্বিশ ঘন্টায় কলকাতাতে আলিপুরে যে বৃষ্টিপাতটা হয়েছে সেখানে সেটা টোটালটা হচ্ছে দুশো একান্ন দশমিক চার মিলিমিটার। আর এক ঘন্টা যদি আমি সর্বোচ্চ দেখি সেটা আটানব্বই মিলিমিটার হয়েছে। আমাদের ডপলার ওয়েদার রেডার কলকাতাতে যেটা আছে সেটাতে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে রাত্রেবেলায় ওই সময়ের মধ্যে তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের এই নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে পুঞ্জীভূত হয়েছিল এবং তারই ফলে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে। আর আমাদের এই নিম্নচাপের প্রভাবে অন্যান্য জেলাতেও, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম ও হাওড়া এসব জেলাতেও যেমন আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকমই বৃষ্টিপাত হয়েছে। আর এখন যেটা অবস্থান আমি বললাম, আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি আগামী চব্বিশ ঘন্টায় এই আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত আর চব্বিশ ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে এবং সাত সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে। তবে এখনো পর্যন্ত আমাদের যা বৃষ্টিপাতের পরিমাণ তাতে হালকা থেকে মাঝারি হয়েছে, আর গত ছ ঘন্টাতে দুই দশমিক চার মিলিমিটার মতো হয়েছে। আর এখন আমাদের যেটা ফোরকাস্ট আছে সেটা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেটা পাসিং সাওয়ার যেটা, সেটা এটা কন্টিনিউ করবে, কয়েক পশলা, বেশ কয়েক পশলা হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। আর উত্তরবঙ্গের যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে কেবল আগামী চার তিন চার দিনে তো বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবলমাত্র হবে বজ্রবিদ্যুৎ সহ। আর এর প্রভাবে, এই যে নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গোপসাগর এলাকায় বাতাসের গতিবেগ দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও হচ্ছে। তার জন্যে আমাদের মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। এর প্রভাবে দুদিন, কিন্তু তারপরে আমাদের আরেকটা কাল গতকালকে বা তার আগে থেকে যেমন বলা হয়েছিল যে পঁচিশ তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য মধ্য পূর্ব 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 মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখ নাগাদ, এবং সাতাশ তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন অঞ্চল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে স্থলভাগ। এর প্রভাবের জন্য আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী পাঁচ দিন পর্যন্তই থাকছে। মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর এর এই নিম্নচাপ এবং এখনকার যে নিম্নচাপ, এর প্রভাবে আগামী দুদিনে আমি ভারী বৃষ্টিপাত বললাম। তাছাড়াও পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং এক দু জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আপনার থাকছে। আর এই নিম্ন পরের নিম্নচাপটি সম্পর্কে আরও বিষয় আমরা ওয়াচে রয়েছে, আমরা ক্রমশ সর্বক্ষণ এটা ওয়াচ রাখা হচ্ছে, তার এরপরে আরও ডিটেলস দেওয়া হবে। ধন্যবাদ।
এরপরের যে নিম্নচাপ সেটি কোন দিকটায়?
গভীর গভীর উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিকে হবে, যেটা হচ্ছে আপনার আমি বললাম যে যেটা ফরমেশন হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর অঞ্চলে। তো সেটা ক্রমশ সরে আসবে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গ পশ্চিম বঙ্গোপসাগর অঞ্চলে এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন অন্ধ্রপ্রদেশ কোস্ট দিকে যাবে। তার জন্যে এটা একটু আমাদের থেকে দূরে হলেও কিন্তু এটা যেহেতু গভীর নিম্নচাপে পরিণত হবে, তার প্রভাব মৎস্যজীবীদের উপর উপর থাকবেই। তাছাড়া আমাদের তেও ময়েশ্চার কিছুটা থাকবে, তার জন্য বৃষ্টিপাত হবে। আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো থাকবেই, তবে ভারী বৃষ্টিপাত আমাদের একদিন দেওয়া রয়েছে, আবার পরে আবার আপনাদের আপডেট দেওয়া।
স্যার, একটা প্রশ্ন, অনেকে বলছে কালকে।
এটা অফিসিয়ালি আমরা অলরেডি আপনাদের প্রেস রিলিজ দিয়েছি গ্রুপে, সেখানে আমরা মেনশন করেছি যে এটা আপনার যেটা আমাদের নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প আমাদের কলকাতা তার সংলগ্ন অঞ্চলে অনেকক্ষণ ধরে পুঞ্জীভূত থাকে এবং সেটিই বৃষ্টিপাতের কারণ হয়ে ওঠে।
এখন প্রায় সকাল সাড়ে আটটা বাজে। এটা বউবাজারের ছবি, বউবাজার নির্মলচন্দ্র স্ট্রিট। কোনোদিন এখানে জল লাগেনি, মানে বহু বছর এইভাবে এখানে জল দেখা যায়নি। আর এই যে বাড়িটা আপনাদের দেখাচ্ছি, এটা হলো ডক্টর প্রতাপচন্দ্র চন্দ্র রায়ের বাড়ি, শিক্ষামন্ত্রী ছিলেন উনি।
এটা আমরা যদি আমাদের ডপলার ওয়েদার রেডার যেটা আমাদের কলকাতাতে আছে আছে তার ছবিও আমরা দিয়েছি, সেটা আপনারা যদি লক্ষ্য করেন যে মেঘের উচ্চতা বা হাই যেটা ছিল সেটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে, খুব বেশি উচ্চতা ছিল না।
আবার আকাশ কালো মেঘে পুরো ঢেকে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আবার মুষলধারায় বৃষ্টি নামতে পারে।
এটা নিম্ন স্তরে, বাতাসের নিম্ন স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পুঞ্জীভূত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে।
প্রবল বৃষ্টিতে প্রায় দুর্গাপুজোর মণ্ডপের কাজ এখন প্রায় ব্যাহত হয়ে রয়েছে, কোনো রকমভাবে কোনো কাজ করা যাচ্ছে না।
আর অনেক সময় অনেক নিম্নচাপের ক্ষেত্রেই এরকম হয়ে থাকে।
এই যে ছবিটা আপনাদের এখন তুলে ধরছি, এটা বউবাজার মদন বড়াল লেনের ছবি।
কারণ হচ্ছে আমরা পূর্ববর্তী যদি
এখানেও কোনোদিনই এইভাবে জল রাস্তায় দাঁড়ায় না।
দেখি যে যখনই কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয় তখন আমাদের দু দুই এক জায়গাতে বা দু চার জায়গাতে এক্সট্রিমলি HavyRainfall, যেটা দুশো মিলিমিটার বা বেশি তার হয়ে থাকে।
নির্মলচন্দ্র স্ট্রিট থেকে এই গলিটা ঢুকছে, পুরো জল ভর্তি এখানে। আবার অঝোর ধারায় প্রায় বৃষ্টি নামবে এক্ষুনি, কারণ বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে।
এর আগে আমরা দেখেছি যে আপনার অন্যান্য জেলায়, কলকাতায় সেটা হয়নি, অন্যান্য জেলায় কিন্তু হয়ে থাকে।
পূজা মণ্ডপের কাজ প্রায় বন্ধ।
সেক্ষেত্রে এরকম কয়েকটা একটা দুটো স্পেলে অনেকটা পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে।
আবার মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে।
তা এই যে এটা নিম্নচাপের প্রভাব বলেই আমরা মনে করছি।
স্যার, এই এই যে বৃষ্টিপাত, যে যত মিলিমিটার বৃষ্টি হয়েছে, এরকম কি কলকাতা রেকর্ড?
হ্যাঁ, এটা এবার আমাদের যেটা পরিসংখ্যানের হিসাবে যেটা দেখি, সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান শুধু যদি আমরা দেখি, এটা এটা অবশ্যই একটা যেগুলো আমাদের এক্সট্রিম রয়েছে তাদের মধ্যে অন্যতম। যেমন সব থেকে